সামাজিক দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেক ভূমিকা আছে তার। আমরা আজকে তার জানাজা এখানে উপস্থিত হয়েছি।
তিনি আমাদের মাঝ থেকে আজকে চলে গেছেন, আমাদেরও চলে যেতে হবে। এই জন্য সকলের প্রতি আহ্বান যে আমরা নিজেরাও পরকালের জন্য প্রস্তুতি নেব।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন শাহাদাত আশহাদু আল্লা ইলাহা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন শাহাদাত আশহাদু আল্লা, বলেন শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। জুরাইন বাজারের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, খন্দকার রোডের পঞ্চায়েত কমিটির সাবেক সভাপতি, খন্দকার রোড জামে মসজিদের সভাপতি মরহুম হাজী আব্দুর রহিম সাহেবের জানাজা নামাজ খন্দকার রোডের শাহী জামে মসজিদে অনুষ্ঠিত হচ্ছে। এখানে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের জনগণ, রাজনীতিবিদ তার জানাজা নামাজে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদের কথা শুনব।
রহিম হাজী সাহেব খুব ভালো লোক ছিলেন। উনি ওনার জীবন যৌবনটাই জুরাইন বাজারে উনি কাটাইছেন এবং মানুষের পাশে ছিলেন। সামাজিক কর্মকাণ্ডে তিনি এগিয়ে ছিলেন। মসজিদ মাদ্রাসার জন্য খেদমত করতেন।
খুব ভালো মানুষ ছিল তো, এই জানাজায় আসছি, ভালো মানুষ দেখেই তো আসছি। আর আমাদের খুবই কাছের লোক ছিল। এলাকাবাসীর যারা তার সাথে চলতো তাদের সব সময় তাই সহানুভূতির সাথে দেখতো এবং গরিব মানুষ উপকৃত হইতো তার কাছে। এমন কোনো স্মৃতি আমরা যখন সংগঠন করছি, সংগঠন করার সময় আমাদের হ্যাঁ ছিল অভিভাবক, আমাদেরকে দিক নির্দেশনা দিছে এইভাবে না এইভাবে করো। খুব ভালো লোক ছিল। আল্লাহ তারে ব্যস্ত নসিব করুক।
দেখেন, হাজী রহিম সাহেব আমাদের এলাকার একজন বিশিষ্ট মুরব্বী ছিলেন। এই জুরাইন এলাকাকে উনি গড়ে তোলার জন্য সামাজিকভাবে বিভিন্ন সময় কাজ করেছেন, রাত দিন পরিশ্রম করেছেন এবং এলাকার সকল মানুষ তাকে মনে প্রাণে ভালোবাসত। আমি নিজেই সাক্ষী, আমার বাবা বিভিন্ন সময় তার কাছে পরামর্শের জন্য এসেছে। বয়সের খুব একটা ডিফারেন্স নেই, খুব বেশি দূরত্ব নেই আমার বাবার সাথে তার বয়স, কিন্তু তাদের মধ্যে একটা বন্ধুত্বের মতো সম্পর্ক ছিল। যদিও আব্দুর রহিম সাহেব আমাদের মুরব্বী ছিলেন। সামাজিক দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেক ভূমিকা আছে তার। আমরা আজকে তার জানাজা এখানে উপস্থিত হয়েছি। আমাদের জামাত ইসলামের প্রার্থী আমাদের ভাই সৈয়দ জয়নুল আবেদিন ভাইও এখানে জানাজায় ছিলেন। আমরা সকলে এলাকার বাসিন্দা এবং আজকে আমরা জানেন যে আমাদের মুরব্বীরা একে একে চলে যাচ্ছেন এবং আসলে যেই সমাজে আমরা বসবাস করছি এই সমাজ গড়ে তোলার পিছনে তাদের অক্লান্ত পরিশ্রম আছে এবং তাদের কাছে আমাদের সমাজের ইতিহাসটা আসলে আছে এবং একে একে চলে যাচ্ছেন। আমি এখন আমাদের মুরব্বীদের কাছে যেটা আমি অনুরোধ করে যাচ্ছি, যেখানেই যাচ্ছি, যে আমাদের এলাকার ইতিহাস সম্পর্কে যাতে আমাদের সামনে তারা তুলে ধরে, যাতে আমাদের পরের প্রজন্ম সঠিক ইতিহাসটা যাতে তারা জানে। কারণ বিগত 20 বছরে ইতিহাসকে বিকৃত করা হয়েছে। স্বাধীনতার ইতিহাস তো বিকৃত করা হয়েছেই, কিন্তু আমাদের সমাজে আমাদেরকে এই শহর, এই এলাকাকে একটি গ্রাম অঞ্চল ছিল, শহরে কিভাবে রূপান্তরিত হয়েছে, এখানে অনেক মানুষের ভূমিকা আছে। আমরা তাদেরকে স্বীকৃতি দিতে চাই, তাদেরকে স্মরণে রাখতে চাই এবং আমাদের এলাকায় অনেক রাস্তাঘাট আছে, আমরা তাদের যে সম্মানিত ব্যক্তিরা আছে তাদের নামে আমরা নামকরণ করতে চাই।
যে আমরা আলহাজ আব্দুর রহিম সাহেবের জানাজায় এসেছিলাম। তিনি অত্যন্ত প্রবীণ লোক, তার এই সমাজে অনেক ভূমিকা আছে, তিনি অনেক সামাজিক প্রতিষ্ঠান করেছেন, দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সুনামের সাথে। আমরা তার মাগফিরাত কামনা করছি। তিনি আমাদের মাঝ থেকে আজকে চলে গেছেন, আমাদেরও চলে যেতে হবে। এই জন্য সকলের প্রতি আহ্বান যে আমরা নিজেরাও পরকালের জন্য প্রস্তুতি নেব, সবসময় ভালো পথে চলবো, ভালো কাজ করবো ইনশাল্লাহ।